আজকের ভিডিও ফার্স্টেই বলে দিই, এটা কিন্তু একদম নিম্ন মধ্যবিত্ত মানুষের সহজ সরল সংসার সুন্দরভাবে চালানোর একটা পদ্ধতি। কিভাবে বাজেট করবে একদম সুন্দর, একদম নিম্ন মধ্যবিত্ত, যাদের কষ্ট হবে না, প্রবলেম হবে না, তা যা কারো কাছে হাত পাততে হবে না, দেনা করতে হবে না, কিচ্ছু করতে হবে না, একদম সুন্দরভাবে একদম গুছিয়ে গুছিয়ে কিন্তু আমি বাজেট দিয়েছি। এই ভিডিওটা একদম আমি যতদিন ভিডিও করেছি তার মধ্যে এটা হচ্ছে বেস্ট ভিডিও আমার মতে। কেন সাধারণ মানুষ একদম যারা গরিব আছো তাদের যে কষ্টটা হয় সেটার জন্য কিন্তু তারা কোনো কিছু জিনিস বাধা দেয়, কোনো কিছু জিনিস কারোর কাছে হাত পাতে, কারোর কাছে হাত পাততে হবে না। চলো আজকের ভিডিওটা দেখা যাক। নিম্ন মধ্যবিত্ত পরিবারে খাওয়া খরচের হিসাব মাত্র ৩০০০ টাকা খাওয়া খরচ। আমি এখনও বলছি, বারবার বলছি, জাস্ট হচ্ছে খাওয়া খরচ, ডেলি আমাদের বাজারের খরচ। যাদের প্রচুর কষ্ট হয়, প্রবলেম হয় সংসার চালাতে, চলো সেটা দেখা যাক। ৩০০০ টাকা আমরা কিন্তু শপিং করে ফেলি। ৩০০০ টাকা কিন্তু আমাদের কাছে কিচ্ছু না, কিন্তু এই ৩০০০ টাকাতেই কিন্তু অনেক ঘরের সংসার চলে। সংসার শুধু গ্যাস, স্কুল, ফোন, টিভি এইসব দিয়েও কিন্তু চলে। সেই সাথে সাথে আর একটা জিনিস আছে, সেটা হচ্ছে অন্ন, মানে যেটা আমাদের পেটে ভাতের জোগাড়ের জন্য আমাদের কিন্তু বাড়ির গার্জেন কিন্তু বাইরে কাজ করতে যায়, তাই তো? টিভি না দেখলেও তোমার চলবে, ফোন তোমার হয়তো এই যুগে খুবই দরকার, কিন্তু আগেকার যুগে ফোন না থাকলেও চলতো, ফোন তো ছিলই না। কিন্তু কি তোমার খাওয়া খরচের জন্য কিন্তু তোমার খাওয়া খরচের টাকা কিন্তু তোমাকে রাখতেই হবে। তাহলে কত টাকা আমার কাছে আছে? মাত্র ৩০০০ টাকা। এটা এখনও বারবার বলছি, এটা হচ্ছে কাঁচা বাজারের খরচের হিসাব। এখানে কোনো তেল মশলা চাল ডালের হিসাব নেই, এখানে কোনো টিভি, ফোন, ইলেকট্রিক, ওষুধ, গ্যাস কোনো হিসাব নেই। ভালোভাবে স্কিপ না করে ভিডিও দেখবে, যাতে কমেন্ট বক্সে আমাকে প্রায় লোকে বলো, দিদি ৪০০০ টাকায় কী করে সংসার হবে, গ্যাস তো লিখলেন না। আমি শুধু যখন ৩০০০, ৪০০০, ৫০০০ দিই তখন ভাববে ওটা খাওয়া খরচ, কারণ আমার মাথাতেও এইটুকুনিও বুদ্ধি আছে যে ৫০০০ টাকাতে স্কুল, খাওয়া, গ্যাস কখনোই চলে না। আমি ভাট মানে ভুলভাল তো ভিডিও ছাড়লে চলবে না, আমাকে সুন্দরভাবে একটা মানুষের উপকার লাগে সেই ভিডিও আমাকে করতে হবে। তো চলো ৩০০০ টাকার মধ্যে আমার হাতে আছে। এবার এটাকে আমি ডিভাইডেড করব, মানে আমি ভাগ করব। দেখো যেমন আমরা জিওমেট্রি করি, ম্যাথ করি, সেরকম আমাদের সংসারটা কিন্তু ম্যাথের মতন। এখানেও টাকা আছে, হিসাব আছে, তাহলে টোটালি কিন্তু আমাদের সংসারটা হচ্ছে এক প্রকার ম্যাথ। যখন আমরা ম্যাথ করি, কী করি ম্যাথের টাইমে আমরা কি করি, আমরা কিন্তু ডিভাইডেড করি, মাল্টিপ্লাই করি, অনেক অ্যাড করি, সাবস্ট্রাকশান করি, অনেক কিছু করি। তো চলো এখানেও কিন্তু সেই জিনিসটা আছে। যেমন উইকলি কিন্তু আমাকে 700 রুপিস কিন্তু আমাকে আমার ডিভাইডেড করে নিতে হবে উইকলি। ফার্স্ট উইকে যদি আমি কিছু অ্যামাউন্ট দিয়েছি সেগুলো হচ্ছে খাওয়া খরচের। চলো সেটা দেখা যায়।
একটা ভাগ করে নেবো, এই ভাগের মধ্যে আমার কি কি আসতে পারে। ফার্স্ট হচ্ছে ফিশ। ফিশ আমার হচ্ছে 180-র মধ্যে কিন্তু আমাকে ফিশটা রাখতে হবে, একদম 180-র মধ্যে, তবেই কিন্তু আমার চলবে ঠিকঠাক। এবার 180 মানে বুঝেই যাচ্ছ, ওটা হচ্ছে মিনিমাম তোমাকে টেনে টুনে 3 থেকে 2 দিন চালাতেই হবে, ঠিক আছে। এবার সেখানে তোমার হচ্ছে খাওয়া খরচ যেহেতু আমার কম, আর বুঝতেই পারছো নিম্ন মধ্যবিত্ত দিয়েছে, নিশ্চয়ই তো আর কাতলা মাছের স্বপ্ন দেখলে চলবে না, বা হচ্ছে মটনের স্বপ্ন দেখলে আমাদের চলবে না, ঠিক আছে। তাহলে আমাদের কি রাখতে হবে, কম খরচের মধ্যে কিন্তু রেগুলার আমার মাছ মাংস থাকবে। দেখো উইকলিতে সব পাবে তোমরা। আচ্ছা, 180 টাকায় আমার হচ্ছে মোটামুটি 2-3 দিন, সেটা তোমরা ডিভাইডেড করে নেবে কদিন আমাকে চালাতে হবে। আমি হচ্ছে 180 রুপিসের মধ্যে ফিস রেখেছি, এগ রেখেছি 7 রুপিস করে, 7 হচ্ছে 49। আচ্ছা, চিকেন মিট মানে হচ্ছে মুরগির মাংস 130 প্লাস 130, এখানেও কিন্তু আমার দুদিন যাবে, মানে কিন্তু 100 টাকারও বেশি কিন্তু আছে, 130 প্লাস 130 দুদিন। আচ্ছা, এবার হয়ে গেল মাছ মাংস ডিম কমপ্লিট, যেটা আমার সপ্তাহে কিন্তু চলছে ভালো মতন। দেখো একদিন ডিম, 3 দিন মাছ, দুদিন মাংস, তাহলে 3 3 3 2 6, 3 4 5, একদিন 6, 6 দিন একটা থাকলে একটা দিন কিন্তু তোমরা সবজি বা নিরামিষ, ঠিক আছে। এবার 180-র মধ্যেও কিন্তু কমের মাছ তোমরা কিন্তু পেয়ে যাবে। এবার চলো পটেটো। পটেটো হচ্ছে 20 টাকা করে, 4 কিলো আমার 80 টাকা রাখলো। অনিয়ন 40 রুপিস। আচ্ছা, জিঞ্জার গার্লিক 5 রুপিসের যে দেখবে পাতা থাকে, সেটা হচ্ছে দুটো কি তিনটে পাতা তোমরা নিয়ে নেবে। ভেজিটেবলস 40 রুপিস। আচ্ছা, তারপর স্মল ফিশ, তারপরেও তোমরা কিন্তু স্মল ফিশ যেটা হচ্ছে একদিন তোমার বাচ্চা, যেমন চিংড়ি যদি আমি 100 গ্রাম চিংড়ির দাম কিন্তু আমার 25 টাকা লাগে, ঠিক আছে। যদি তুমি 200 নাও 50 টাকা, 50 কি 40 রুপিসের যদি নিয়ে নাও তুমি, তাহলে 499-এ কিন্তু আমার কমপ্লিট হলো, বুঝতে পারছো? মানে কতটা কম বাজেটের মধ্যে কিন্তু আমার সপ্তাহে মাত্র 499, আমি কিন্তু রেখেছি কত, 700 টাকা। তাহলে এতে তুমি আরও অ্যাড করতে পারবে, আরও মাছের কোয়ালিটি ভ্যারাইটিস, এগটা আরও বেশি, চিকেনটা আরও বেশি, পটেটো আরও বেশি, অনিয়ন আরও বেশি, জিঞ্জার গার্লিকটা তোমার মতো নেবে, ভেজিটেবলসটা আরও বেশি নিতে পারবে। এবার এর মধ্যেও কিন্তু তোমার ঠিকঠাক চলে যাবে। এবার চলো সেকেন্ড উইক। সেকেন্ড উইকে আমি রেখেছি ফিশ হচ্ছে 300 রুপিসে, আচ্ছা চিকেন হচ্ছে 100 রুপিসের, এগ হচ্ছে 7 করে 10টা, 10 ধরো 10টা করে 70 টাকা, পটেটো হচ্ছে 80 রুপিস, অনিয়ন হচ্ছে 50 rupees, ginger garlic 30 rupees, vegetables হচ্ছে 50 রুপিস, মিল্ক হচ্ছে তার মধ্যে দুধও রেখেছি, যদি 11 টাকা করে মানে 100 গ্রাম রাখো তাহলে কিন্তু তোমার 22 টাকা, মানে 702 টাকা কিন্তু তোমার বাজেট হলো সেকেন্ড উইক। ফার্স্ট উইকে এইটা হলো, সেকেন্ড উইকে এটা হলো, ঠিক আছে। এবার চলো তাহলে পড়ে রইল থার্ড আর হচ্ছে ফোর্থ।
তাহলে থার্ড ফোর্থ যদি আমি দুটোকে কম্বিনেশন করি, তাহলে আমার কত হলো? 7 into 2 4 9 9 9 10 11 1 10 0 1 4 1 5 6 7 8 9 10 11 12। তাহলে 1000 হচ্ছে 200 রুপিস কিন্তু আমার দুটো হচ্ছে, ঠিক আছে। এবার তাহলে 1201 রুপিস হচ্ছে দুটো উইকলি হচ্ছে। তাহলে আবার দুটো উইকলি যদি সেম প্রসেসে যাই, ধরো 1200 ধরলাম, কথাই বলছি ওয়ানটা বাদই দাও, 1 0 2 2 4 2 2401 কিন্তু আমার কমপ্লিট হয়ে গেল, একদম কমপ্লিট হয়ে গেল। তাহলে আমার বাজেট কত আছে? 3000 বাজেট 1 আর হচ্ছে 1201, এখানে কিন্তু তাহলে হবে 2, মানে হচ্ছে 2402।
100 আছে।
তাহলে 2402 যদি 3000 থেকে বাদ দেওয়া যায়, মানে 2402, তাহলে কিন্তু আমার পড়ে থাকছে তাও হচ্ছে 598, 598 কিন্তু আমার থাকছে। এবার তোমরা বলো, এই একদম কম বাজেটের মধ্যে একদম সুন্দর ছোট্ট একটা একদম ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে তোমরা কতটা উপকার পাচ্ছ। যারা ধার করো, দিনা করো, খাওয়া খরচ চালাতে পারো না, কীভাবে চালাবো বুদ্ধি আসে না, তো তোমরা 180 টাকা 300 টাকা chicken, egg, fish, potato, onion, ginger, vegetable সব কিছু আছে, মিল্ক, তাহলে তোমার পড়ে রয়েছে কত? 598 টাকা, মানে হিসাব মতন 600 টাকা ধরো। এই 600 টাকা তুমি যদি এতে আরও 100 100 করে অ্যাড করো, তাও তোমার কাছে পড়ে থাকবে কিন্তু 200 টাকা, তাও তোমার কাছে পড়ে থাকবে। মানে চারটে উইকলি যদি তুমি 100 করে আরও অ্যাড করো, তাহলে তোমার 120201-এর জায়গায় 1301 করে কিন্তু তোমার বাজেট হচ্ছে। আরও 100 টাকার মাংস তুমি অ্যাড করতে পারবে, আরও 100 টাকার মাছ অ্যাড করতে পারবে, আরও 100 টাকার ভেজিটেবলস অ্যাড করতে পারবে। তোমার কিন্তু সুষ্ঠুভাবে চলবে। চলার সাথে তোমার কি হবে, তারপরও তোমার কিন্তু 2200 টাকা কিন্তু তোমার সেভ হচ্ছে। তাহলে আমার 3000 টাকাও কিন্তু আমার হিসাব করে দেখলে আমার কিন্তু তার থেকেও আমি কমে বাজেট করতে পারি। বা তোমরা বলো এটা কতজনের? মিনিমাম এটা 2 থেকে 3 জনের, মানে হাজব্যান্ড ওয়াইফ ছোটো বাচ্চার একটা সংসার, ঠিক আছে। ভিডিওটা ভালো, হ্যাঁ যদি এইটা হচ্ছে তাদেরই জন্য, এখনও বলছি বারবার বলছি, এটা তাদেরই জন্য যারা হচ্ছে একদম নিম্ন মধ্যবিত্ত, ঠিক আছে, তাদেরই জন্য। তার মধ্যেও কিন্তু দেখো সুন্দর 300 টাকা মাছ, 100 টাকার মাছ মিনিমাম যদি কাটাপোনা মাছ 100 টাকা তোমরা নিয়ে আসো, সেখানে তোমার 5 পিস তো দেবেই দেবে, ঠিক আছে। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দিও।